ভাই একদম গর্জিয়াস কাজের মধ্যে কি কাঁথা আছে?
গর্জিয়াস কাজের মধ্যে আছে জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা,
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
একদম গ্যারান্টি করা। এবং এখন হচ্ছে অক্টোবর মাস চলতেছে, আজকে পনেরো তারিখ, ষোলো তারিখ চলে। আজকে এখন যে ওয়েদার আছে এবং কি ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত অনায়াসে আপনি এই কাঁথাগুলো ব্যবহার করতে পারবেন। এবং খুবই ভালো, একশো পার্সেন্ট পিওর সুতি এবং অরিজিনাল হাতের কাজ। এবং এই যে দেখেন প্রতিটা ডিজাইন হবে আপনার ব্যাক পার্টে এক কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই? এত ঘন কাজ
প্রাইস এই যে দেখেন, অনেকে প্রাইস বলে না, বলে দুইশো লেস পাঁচশো লেস, দাম সঠিকটা কেউ বলতে চায় না। কেন চায় না? কারণ এটা অরিজিনালি হচ্ছে এটার দাম। অনেকে দাম না বলে বলে পাঁচশো টাকা লেস, আসলে কয় টাকা থেকে পাঁচশো টাকা লেস আপনাকে দিতেছে সেটা দেখতে হবে। এটা হলো অরিজিনাল দাম হচ্ছে দুই হাজার টাকা, সাত ফিট বাই আট ফিট, জামালপুরের নকশি দুই হাজার টাকা প্রাইস। অনেকে বলবো ভাই লেস, লেস কি তিন হাজার টাকা দাম বলে আপনাকে পাঁচশো টাকা লেস দিবে না, উল্টাপাল্টা একটা দাম বলে পরে দিয়ে বলবে লেস আছে।
কখনোই বেশি কম দাম বলে লেস দিবে না, সবসময় বেশি দাম বলেই।
এই যে দেখেন কালার পাবেন আপনি সর্বমোট পনেরোটা, পনেরোটা কালার।
পনেরোটা কালার। আচ্ছা, এটা আবার আরেক ডিজাইন,
এবং এই যে কালোটা দেখতেছেন, এই কালোর মধ্যেও আছে পাঁচটা ডিজাইন।
পাঁচটা ডিজাইন
প্রতিটা ডিজাইনের মনে করেন চারটা পাঁচটা কালার, আবার প্রতিটা কালারের মধ্যে পাঁচটা ডিজাইন পাওয়া যায়।
কালার।
কালোর মধ্যে যেমন এইটা একটা, এই যে দেখেন কালোর উপরে এই আলাদা একটা ডিজাইন, এই যে এই একটা আলাদা ডিজাইন।
ও, মানে এক একটা এক এক ডিজাইন হবে। এই যে আরেকটা কালো,
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে এরকম দেখে দেখে, যেমন আপনার ব্ল্যাক পছন্দ আপনি ব্ল্যাক নেবেন, হয়তো এই ডিজাইনটা ভালো লাগতেছে না, আপনি অন্য যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন, বিভিন্ন ধরনের।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে একই কালারের।
এই যে দেখেন এটা হচ্ছে খয়েরি, এই খয়েরিটার মধ্যেও পাঁচটা ডিজাইন হবে, কালার সেম হবে, ডিজাইন ডিফারেন্স পাবেন।
এই যে আরেকটা কালার, খয়েরি কালার। আচ্ছা ভাই, এগুলা রং কস কি গ্যারান্টি হবে?
একশো পার্সেন্ট পিওর সুতি কাপড় এবং একশো পার্সেন্ট গ্যারান্টি করা হাতের কাজ। কেউ যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের কাজ না, এক লক্ষ টাকা পুরস্কার আছে এবং রং কস গ্যারান্টি। Navy blue, navy blue
রং কস guarantee. Navy blue. আচ্ছা, এটারও রং কস গ্যারান্টি ভাই?
রং কস গ্যারান্টি। পাঁচটা ডিজাইন, প্রতিটা কালারের মধ্যে পাঁচটা করে ডিজাইন পাবেন। এই যে রানী গোলাপি, দাম মাত্র দুই হাজার টাকা।
রানী গোলাপি, বাহ, এটা অনেক সুন্দর কালার,
খুবই সুন্দর একটা কালার, ফিরুজা,
মেজেন্ডা কালার, ফিরোজা।
দাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলোর কি অপোজিট সাইড একদম প্লেন?
একেবারে প্লেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে, চিন্তা করে যে গায়ে রাখতে গেলে সমস্যা, তাদের জন্য এগুলো খুবই সুন্দর। এই দেখেন,
একদম প্লেন, একদম সমান। আচ্ছা ঠিক আছে,
এবং একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়।
পিওর সুতি কাপড়ের,
এই দেখেন এটা হলো পেস্ট কালার, পেস্ট, দাম পাবেন মাত্র দুই হাজার টাকা।
পেস্ট কালার। আচ্ছা ঠিক আছে, এইটা কি কালার ভাই?
অনলি ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে কাঁথা চলে যাবে আপনার বাসায়, ঘরে বসে দেখে শুনে বুঝে তারপরে হলো টাকা পেমেন্ট।
আচ্ছা, এটা বেগুনি কালার গেল, পার্পেল।
পার্পেল কালার, জি
এইটা কি কালার ভাই?
আনকমন একটা কালার ভাই, টিয়া কালার।
অনেক আনকমন তো দেখা যাচ্ছে।
এই যে
বাহ, আচ্ছা, সবগুলোই দুই হাজার করে তো ভাই?
প্রত্যেকটা যে যেটা নিবে দাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলা যে দেখাচ্ছেন কোথায় আসলে পাবো ভাই, লোকেশন কই?
আমাদের ঠিকানা হচ্ছে আড়ং কাঁথার মেলা, Dhaka New Market city complex. City complex বলতে পুরো নিউ মার্কেট একটা এরিয়া, কিন্তু আমাদের মার্কেটের নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবন, দোতলায় নয় নম্বর দোকানে।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স ভবন।
আর যারা সরাসরি আসতে না পারবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে বসে পাবেন হোম ডেলিভারি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তারপর হচ্ছে baby pink, একেবারে light Baby pink,
Baby pink colour, খুব uncommon.
এই লাইট বেবি পিঙ্কটা অনেক আনকমন কিন্তু। আচ্ছা ঠিক আছে।
এবং প্রতিটা ডিজাইনের কালারের মধ্যে পাবেন পাঁচটা ডিজাইন। যেমন এটা হচ্ছে বটল গ্রিন, এইটা একটা ডিজাইন দেখতেছেন, এই সেম কালারের যদি বলে আমার এই কালার পছন্দ, এই ডিজাইনটা আমার পছন্দ না, তাতে এই ডিজাইনের কালারের ভিতরে অন্য অন্য ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
বটল গ্রিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা কি কালার?
লাস্ট দেখাচ্ছে একটা কফি কালার, আরো কালার হয় এটার মধ্যে, সাদা হয়, তারপরে হলুদ কালার হয়, কমলা হয়, আরো কালার দিতে পারবো।
কফি কালারের।
সব কালার এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে।